হামজা, হামজা, হামজা। Bangladesh এর ফুটবল প্রেমীরা এই মুহূর্তে কাঁপছেন হামজা চৌধুরী জ্বরে। তাকে নিয়ে অনেক জল্পনা কল্পনা, অনেক উন্মাদনা এবং সবই এখন পেয়েছে নতুন মাত্রা। আর এর মধ্যেই একটা প্রশ্ন জেগেছে, Bangladesh এর হয়ে ভারতের বিপক্ষে কোন পজিশনে খেলবেন হামজা চৌধুরী? সেই প্রশ্নটার উত্তর খুঁজবো আমরা প্যাভিলিয়নের আজকের এই বিশেষ ভিডিওতে। আর এই ভিডিওতে আপনাদের সাথে আছি আমি আজমাইন রাফিন। আপনি ইতিমধ্যেই জানেন যে এই মৌসুমের মাঝপথে অর্থাৎ জানুয়ারিতেই লেস্টার সিটি ছেড়ে হামজা চৌধুরী পাড়ি জমিয়েছেন শেফিল্ড ইউনাইটেডে, এবং সেটা অবশ্যই একটা লোন ডিলে। এবং সেই শেফিল্ড ইউনাইটেডে যোগদান করার পর থেকেই মোটামুটি একাদশে একটা নিয়মিত মুখ হামজা চৌধুরী। আমরা শেফিল্ডের একাদশটা এই মুহূর্তে একটু দেখে নিতে চাই। সাধারণত 4-2-3-1 এই ফরমেশনেই খেলে থাকে শেফিল্ড ইউনাইটেড, এবং এই পজিশনে ডিফেন্সিভ মিডফিল্ডার পজিশনেই হামজা চৌধুরী অভিষেকটা হয়েছিল শেফিল্ডের হয়ে। তবে এই শেফিল্ডের হয়েই আমরা তাকে দেখেছি রাইট ব্যাক পজিশনেও খেলতে। সেখানেও একটা ইতিহাস আছে। আমরা দেখেছি যে একেবারে শুরুর দিকে ডার্বি, পোর্টসমাউথ এবং এরপরে লুটনের বিপক্ষে কোচ ক্রিস ওয়াইল্ডার হামজাকে শুরু করিয়েছিলেন ডিফেন্সিভ মিডফিল্ডার পজিশনেই। এরপরে লিডসের বিপক্ষের ম্যাচে তিনি ছিলেন বেঞ্চে। তবে ম্যাচের একেবারে মাঝপথে যখন তাদের নিয়মিত রাইট ব্যাক ক্লার্ক ইঞ্জুরিতে পড়েন, তখন হামজা চৌধুরীকে কোচ ক্রিস ওয়াইল্ডার নামান এই রাইট ব্যাক পজিশনেই। সেই ম্যাচটা বেশ ভালো করেছিলেন হামজা, যে কারণে পরবর্তী ম্যাচে কিউপিআর এর বিপক্ষেও হামজাকে রাইট ব্যাকেই খেলান কোচ। এরপর প্রেস্টনের বিপক্ষে তিনি একটা চমৎকার পারফরমেন্স দেন সেই রাইট ব্যাক পজিশনেই শুরু করে। পরবর্তীতে তিনি যখন এর পরের ম্যাচগুলো খেলতে নামেন, সেই শেফিল্ড ওয়েন্সডে কিংবা এর আগে ব্রিস্টলের বিপক্ষের ম্যাচে, সেই ম্যাচগুলোতে তিনি আবার শুরু করেছিলেন এই ডিফেন্সিভ মিডফিল্ডার অবস্থানে। অর্থাৎ আমরা যেমনটা দেখতে পাচ্ছি এই মৌসুমে শেফিল্ডের হয়ে ডিফেন্সিভ মিড এবং রাইট ব্যাক দুটো পজিশনেই হামজা চৌধুরী খেলেছেন। তবে তার খেলা 9টা ম্যাচের মধ্যে 5টা ম্যাচেই তিনি শুরু করেছেন ডিফেন্সিভ মিডফিল্ডার অবস্থানে। অপরদিকে মাত্র দুটো পজিশনে বা দুটো ম্যাচে আমরা তাকে দেখেছি রাইট ব্যাক পজিশনে শুরু করতে। অর্থাৎ ডিফেন্সিভ মিডফিল্ডটাই তার পছন্দের জায়গা এবং এটা এই মৌসুমে বেশ ভালোভাবেই প্রমাণিত। বলে রাখা ভালো, লেস্টার সিটিতে তিনি খুব বেশি গেম টাইম যে পাচ্ছিলেন এমনটা নয়, তবে যে গেম টাইমটুকু তিনি পাচ্ছিলেন পুরোটাই কিন্তু রাইট ব্যাক পজিশনে। অর্থাৎ মূলত ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনে গেম টাইম পাওয়ার জন্য হামজা চৌধুরী শেফিল্ডে গেছেন এমনটা বললে খুব একটা ভুল বলা হবে না। বিশেষ করে এই কোচ ক্রিস ওয়াইল্ডার, যেখানে হামজার পূর্ব পরিচিত এবং তার সাথে আগে কাজ করার অভিজ্ঞতা আছে, তিনি জানেন হামজার সেরাটা বের হয়ে আসতে পারে যখন তিনি ডিফেন্সিভ মিডফিল্ডার পজিশনেই খেলবেন। তবে রাইট ব্যাক পজিশনেও হামজা কিন্তু বেশ কার্যকর। বিশেষ করে আমরা প্রেস্টনের বিপক্ষে ম্যাচের কথা বলছিলাম, যে ম্যাচটা সম্ভবত হামজার খেলার সেরা ম্যাচ, অন্তত ফুটবল রেটিং ভিত্তিক ওয়েবসাইটগুলো সেই কথাটাই বলছে। আমরা যদি সেই ম্যাচে হামজার পরিসংখ্যানগুলো একটু দেখি, সেক্ষেত্রে আমরা দেখতে পাবো সেই ম্যাচে তিনি 53টা পাস অ্যাটেম্প্ট করেছেন, যেখানে 41টা ছিল তার সফল পাস। এছাড়া তিনি 74 বার বলে টাচ করেছেন। প্রতিপক্ষের ফাইনাল থার্ডে তিনি কিন্তু পাস দিয়েছেন মোট 3 বার। ক্লিয়ারেন্স রয়েছে 3টা, ইন্টারসেপশন, ডিফেন্সিভ অ্যাকশন এবং রিকভারি। এই প্রত্যেকটা পরিসংখ্যানই বলে দিচ্ছে যে প্রেস্টনের বিপক্ষে হামজা চৌধুরী একটা চমৎকার ম্যাচ কাটিয়েছেন রাইট ব্যাক পজিশনে থেকেই। আমরা তার হিট ম্যাপটাও দেখে নিতে পারি, সেক্ষেত্রে আমরা দেখতে পাবো যে মাঠের রাইট উইং দিয়ে, রাইট সাইডটা দিয়ে তিনি কিন্তু চমৎকার একটা পারফরমেন্স দেখিয়েছেন ওই ম্যাচটাতে। এর বাইরে আমরা যদি শেফিল্ড ওয়েন্সডে যে ম্যাচটা খেলেই তিনি মূলত Bangladesh গামী বিমানে উঠেছেন সেই ম্যাচের দিকে একটু তাকাই, সেই ম্যাচটায় তিনি অবশ্যই খেলেছেন এই ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনে। অর্থাৎ আমরা একটা তুলনা করতে পারি এক্ষেত্রে যে হামজা আসলে কোন ক্ষেত্রে ভালো খেলে থাকেন। শেফিল্ড ওয়েন্সডের বিপক্ষেও তার পারফরমেন্সটা বেশ ভালো ছিল এবং সেই ম্যাচেও আমরা দেখেছি তিনি ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনে শুরু করলেও বেশ কয়েকবার তিনি নেমে গেছেন সেন্টার ব্যাক পজিশনে এবং সেন্টার ব্যাক অবস্থান থেকে তিনি গোলকিপারের কাছ থেকে বলটা কালেক্ট করেছেন, বল নিয়ে তিনি প্রোগ্রেস করে সামনের দিকে এগিয়েছেন এবং এরপর বেশ কয়েকবার তিনি পাস দিতে চেষ্টা করেছেন প্রতিপক্ষের ফাইনাল থার্ডের দিকে এবং একবার প্রি অ্যাসিস্টও তিনি পেয়েই গিয়েছিলেন। এর বাইরে যদি তার ডিফেন্সিভ অ্যাকশনের কথা আমরা বলি, ম্যাচের 60তম মিনিটে আমরা দেখেছিলাম প্রতিপক্ষের একটা ডান পাশ দিয়ে, অর্থাৎ শেফিল্ডের বাম পাশ থেকে একটা ক্রস ভেসে এসেছিল, যেটা বেশ একটা গোল করার সম্ভাবনাও তৈরি করেছিল, কিন্তু হামজা চৌধুরী সেইটা খুব চমৎকারভাবে ক্লিয়ার করে বলটা বাইরে পাঠিয়ে দেন। এর বাইরে ম্যাচের একেবারে শেষের দিকেও আমরা দেখেছি হামজা চৌধুরীর চমৎকার একটা ব্লক ছিল মাঠের এই অংশটাতে। অর্থাৎ রক্ষণের কথা যদি বলি, হামজা চৌধুরী সেই জায়গাটায় বেশ ভালো করেছেন, অন্তত শেফিল্ডের হয়ে, সেটা তিনি রাইট ব্যাক পজিশনে খেলেন কিংবা ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনে খেলেন। শুধুমাত্র আমরা এই রক্ষণের ক্ষেত্রে যদি হামজা চৌধুরীর পরিসংখ্যানগুলো একটু দেখি এই শেফিল্ড ইউনাইটেডের হয়ে, সেক্ষেত্রে আমরা দেখতে পাবো ট্যাকেল রয়েছে তার প্রতি 90 মিনিটে প্রায় 1.6টা করে। এর বাইরে সফল ট্যাকেলের শতাংশ যদি আমরা বলি, তিনি প্রায় 61% ট্যাকেল সফলভাবে করতে সক্ষম হয়েছেন। ডুয়েল উইন কিংবা ডুয়েল উইনের শতাংশ সেটাও কিন্তু তার বেশ ভালো। ইন্টারসেপশন এবং রিকভারির কথা যদি বলি, প্রত্যেক 90 মিনিটে তিনি প্রায় 3টা করে ইন্টারসেপ্ট করতে পারেন এবং প্রায় 4বার তিনি বল রিকভারি করতে পারেন। বিষয়টা বেশ ভালোই বলতে হবে, বিশেষ করে ইন্টারসেপশনের যে পরিসংখ্যানটা আমরা বলছি প্রতি 90 মিনিটে 2.91টা করে ইন্টারসেপশন, এটা বেশ ভালো একটা পরিসংখ্যান বলতেই হবে অন্তত শেফিল্ড ইউনাইটেডের সাপেক্ষে। এবং এর মাধ্যমে বোঝা যাচ্ছে যে রক্ষণের কাজগুলো যদি করতে বলা হয়, হামজা চৌধুরী সেই কাজটা বেশ ভালোভাবেই করেন। এবং হামজার খেলার আরও একটা চমৎকার বিষয় হচ্ছে তার স্পিড এবং তার পজিশনিং সেন্স। বিশেষ করে প্রতিপক্ষের খেলোয়াড়রা যখনই আক্রমণ করতে আসে, বিশেষ করে কাউন্টার অ্যাটাকে তারা একটা ফ্রি রান নেওয়ার চেষ্টা করতে পারে, হামজা চৌধুরী সেই সময় খুব দারুণ সব ট্যাকেল করতে পারেন, দারুণভাবে তাকে ব্লক করতে পারেন। এছাড়া স্লাইডিং ট্যাকেলেও তিনি বেশ ভালো এবং এর মাধ্যমে তিনি প্রতিপক্ষের আক্রমণগুলোকে বেশ ভালোভাবে আটকে দিতে পারেন। এই বিষয়টা নিশ্চয়ই Bangladesh এর কোচ হাভিয়ার কাবরেরাও খুব ভালোভাবেই নজরে রাখবেন। এর বাইরে আমরা যদি বলি যে হামজা চৌধুরী ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনে তো শুধুমাত্র রক্ষণই কাজ নয়, এর বাইরে আরও কিছু কাজ তাকে করতে হয় বা করতে হবে। এর মধ্যে অন্যতম হচ্ছে পাসিং। তার পাসিং কেমন বা তার অন্যান্য পাসিং অ্যাকুরেসি, এই বিষয়গুলো কেমন, সেইটা যদি আমরা একটু পরিসংখ্যানের দিকে তাকাই, সেক্ষেত্রে আমরা দেখতে পাবো এখনো পর্যন্ত হামজা চৌধুরী অবশ্যই কোনো অ্যাসিস্ট করতে পারেননি এই শেফিল্ড ইউনাইটেডের হয়ে, তার কোনো গোলও কন্ট্রিবিউশনও নেই। তার অ্যাসিস্ট, এক্সপেক্টেড অ্যাসিস্ট যদি আমরা বলি প্রতি 90 মিনিটে সেটা 0.01 এবং ডিফেন্সিভ মিডফিল্ডারের জন্য এটা খুবই স্বাভাবিক।
এর বাইরে আমরা যদি বলি সফল পাস বা পাসিং অ্যাকুরেসির কথা, তার পাসিং অ্যাকুরেসি বেশ ভালো, প্রায় 80% পাস তিনি সঠিকভাবে দিতে পারেন। এর বাইরে সফল পাসের কথা যদি বলি, প্রত্যেক 90 মিনিটে তিনি গড়ে 36টা করে পাস দিতে পারেন। এর বাইরে যদি আমরা লং বলের কথা বলি, 1.3 একটা লং বল তিনি দিতে পারেন। অ্যাকুরেট লং বলের কথা যদি বলি, সেক্ষেত্রে তার পার্সেন্টেজটা কিছুটা কম, 37.5% ক্ষেত্রে তিনি অ্যাকুরেট লং বল দিতে পারেন এবং এই বিষয়টা একজন ডিফেন্সিভ মিডফিল্ডারের পরিসংখ্যানের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। এর পাশাপাশি আমরা যদি একটু দেখতে চাই যে হামজা চৌধুরী বল পায় আসলে কেমন পরিসংখ্যানটা তার রয়েছে বা তিনি আসলে কেমন পারফর্ম করে থাকেন, সেক্ষেত্রেও আমরা যদি একটু পরিসংখ্যানের আলোকে দেখতে চাই, তার ড্রিবল তিনি প্রতি 90 মিনিটে প্রায় একটা করে ড্রিবল তিনি করতে পারেন, সফল ড্রিবল করতে পারেন, 0.44টা তার ড্রিবল রয়েছে, তবে ড্রিবলে তার সাফল্য কিন্তু শতভাগ। এর বাইরে যদি আমরা টাচ বলি, প্রত্যেক 90 মিনিটে তিনি গড়ে 62টা করে টাচ নিতে পারেন বলে, তবে প্রতিপক্ষের বক্সে তিনি খুব বেশি টাচ নিতে পারেন না, 0.1টা করে তার পাস, তবে তিনি বল খুব বেশি হারান না, তার ডিসপজেসড হওয়ার ব্যাপারটা খুবই কম, খুবই স্বাভাবিক ব্যাপার, কারণ একজন ডিফেন্সিভ মিডফিল্ডার তিনি তো সাধারণত নিজেদের অর্ধেই থাকবেন, তিনি কেন প্রতিপক্ষের অর্ধে বা প্রতিপক্ষের বক্সে যাবেন? খুব স্বাভাবিকভাবেই তার এই পরিসংখ্যানগুলো কিছুটা কমই দেখাচ্ছে। এখন প্রশ্নটা হচ্ছে, Bangladesh দল তার এই পরিসংখ্যানগুলোকে বা তার এই অ্যাট্রিবিউটগুলোকে আসলে কিভাবে ব্যবহার করবে? প্রথম কথা হচ্ছে, Bangladesh দলে রাইট ব্যাক পজিশনে খেলার কোনো সম্ভাবনা নেই হামজা চৌধুরীর, এবং তিনিও Bangladesh এ আসার পরে যে সংবাদ সম্মেলনের মুখোমুখি হয়েছিলেন সেখানেও তিনি জানিয়েছেন তিনি মূলত মিডফিল্ড পজিশনে খেলতে চান, কিন্তু মিডফিল্ডে তিনি আসলে কোন জায়গাটায় খেলবেন? হামজা চৌধুরীর এই কথাটায় আসার ক্ষেত্রে বা আলোচনা আসার ক্ষেত্রে আমরা একটু Bangladesh এর গত কয়েক ম্যাচের একাদশটা দেখতে চাই বা তাদের ফরমেশনটা দেখতে চাই। যারা Bangladesh এ খেলা ফলো করে থাকেন ফুটবলের ক্ষেত্রে তারা জানেন যে Bangladesh কিন্তু গত কিছুদিন ধরেই 4-4-2 ডায়মন্ড শেপেই খেলে থাকে, অর্থাৎ চারজন ডিফেন্ডারের সামনে চারজন মিডফিল্ডার যারা একটা ডায়মন্ড ক্রিয়েট করে থাকে এবং তার সামনে আমরা দেখি দুজন ফরওয়ার্ডকে, সাধারণত তাদের নাম হয় রাকিব এবং মোরসালিন, কিছু কিছু ক্ষেত্রে ফাহিমকেও আমরা দেখি। এখন কথাটা হচ্ছে হামজা চৌধুরীকে Bangladesh ঠিক কোন পজিশনটাতে খেলাতে চায়? প্রথম কথা হচ্ছে হামজার গোল অ্যাসিস্ট আমরা যেমনটা দেখলাম শেফিল্ডে খুব বেশি সংখ্যায় কিন্তু নেই, এবং এটা খুব স্বাভাবিক ডিফেন্সিভ মিডফিল্ডারের কারণে। এবং পাশাপাশি এটাও বলতে হয় যে তার স্ট্যান্ডার্ডে তিনি শেফিল্ডের হয়ে খুব বেশি গোল পাননি, এটা যেমন সত্য, পাশাপাশি সেই স্ট্যান্ডার্ডটা Bangladesh এর প্রেক্ষাপটে কিন্তু বেশ উঁচুতেই, এবং Bangladesh এর হয়ে তিনি যে গোল করার সুযোগ তৈরি করবেন এটা অনেকটাই স্বাভাবিক। সেই হিসাবে অনেকে হয়তো বলতে পারেন যে হামজাকে হয়তো এই ডিফেন্সিভ মিডফিল্ড, ইনফ্যাক্ট এই ডায়মন্ডের একেবারে টপে খেলাতে, অর্থাৎ দুই ফরওয়ার্ডের ঠিক পেছনেই। এখানে আবার আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যদি হামজা চৌধুরী এই পজিশনটাতে খেলে থাকেন এই 4-4-2 ডায়মন্ডের টপে, সেক্ষেত্রে তিনি আসলে পর্যাপ্ত সংখ্যক বল সাপ্লাই পাবেন কিনা। কেননা হামজা চৌধুরীর মতো খেলোয়াড় যখন আপনার দলে রয়েছে, আপনি নিশ্চিতভাবেই চাইবেন না তাকে অফ the বলে খুব একটা খেলাতে, বা তার পায়ে বল না রেখে আপনি আসলে খেলতে চাইবেন না, আপনি চাইবেন তার পায়ে যত বেশি সংখ্যক বা যত বেশি সময় বল রাখা যায়। সেক্ষেত্রে হামজা চৌধুরীর একটা অপশন হতে পারে তিনি তাকে হয়তো মিডফিল্ডে নিয়ে আসা হতে পারে, ডিফেন্সিভ মিডফিল্ডে হয়তো হৃদয়কে দেখা যেতে পারে, তার সাথে হয়তো আরেকজন মিডফিল্ডার হতে পারেন এখানে জামাল ভুইয়া কিংবা কাজেম শাহ রয়েছেন, তারা কেউ একজন হতে পারে। একটা নাম্বার 9 হয়তো আমরা দেখতে পারি টপে, সেক্ষেত্রে হয়তো আলামিনকে আমরা দেখতে পারি বা পিয়াস নোভা হয়তো সাবস্টিটিউট হিসেবে নামতে পারেন। হামজা চৌধুরীকে হয়তো এই সেন্ট্রাল মিডফিল্ডের একটা রোলে দেখা গেলেও যেতে পারে। তবে এক্ষেত্রে অবশ্যই নিশ্চিত করতে হবে তিনি যেন পর্যাপ্ত সংখ্যক বল পান এবং বল পায় তিনি যখন প্রোগ্রেস করবে তাকে যেন ব্যাকআপ দেওয়ার মতো হৃদয় বা অন্য যে কেউ একজন ডিফেন্সিভ মিডফিল্ডার যেন অবশ্যই থাকেন। কারণ আপনি এইটাও চাইবেন না যে হামজা চৌধুরীকে ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনে খেলিয়ে তার আক্রমণের যে ব্যাপারগুলো বা গোল করার সম্ভাবনা তৈরির যে ব্যাপারগুলো, সেই ব্যাপারগুলো আপনি নষ্ট করতে চাইবেন না। আপনি চাইবেন হামজা যেন সর্বোচ্চ সংখ্যক বল তার পায়ে রাখতে পারেন এবং গোলের সুযোগ তৈরি করতে পারেন। সেই হিসেবে Bangladesh দল সম্ভবত হামজার জন্য তাদের ফরমেশনটা পরিবর্তন করবে। খুবই স্বাভাবিক, হামজার মতো একজন খেলোয়াড়ের জন্য ফরমেশন আপনি পরিবর্তন করতেই পারেন, তাকে ঘিরেই আপনি দল সাজাতে পারেন। হয়তো Bangladesh 4-3-3 এই ফরমেশনে যেতে পারে, যেক্ষেত্রে সেন্ট্রাল মিডফিল্ডে হয়তো হামজাকে রাখা হতে পারে, তার সাথে হয়তো জামাল ভুইয়া থাকবেন এবং হৃদয় থাকবেন ডিফেন্সিভ মিডে, এবং সামনে তিনজন ফরওয়ার্ড নিয়ে Bangladesh দল খেললেও খেলতে পারে। এর বাইরে ডিফেন্সিভ মিডফিল্ডে ডাবল পিভট, যেটা তিনি শেফিল্ডে খেলে থাকেন, তেমনটা সেই ডাবল পিভটেই তিনি খেলবেন এমন সুযোগটা বা সম্ভাবনাটা আসলে নেই বললেই চলে। কারণ হামজার মতো খেলোয়াড়কে আপনি চাইবেন যত বেশি সংখ্যক বল তিনি মাঠের ওপরের দিকে পান এবং সেক্ষেত্রে তিনি বল প্রোগ্রেস করাতে পারেন, সেই বিষয়গুলোই আপনি চাইবেন। তাই মাঠের খুব নিচের দিকে হয়তো তাকে আমরা দেখতে পাবো না, সেক্ষেত্রে সেন্ট্রাল মিডফিল্ড রোলেই তাকে দেখতে পাওয়ার সম্ভাবনাটা সবচেয়ে বেশি থাকছে ভারতের বিপক্ষের ম্যাচে। এর বাইরে রাইট ব্যাকের যে পজিশনটার কথা আমরা বলছি, সেখানে তার খেলার মোটামুটি কোনো সম্ভাবনা নেই বললেই চলে। Bangladesh দলের ডিফেন্সে হামজাকে অন্তত আপনি দেখছেন না, এটা নিশ্চিত। তবে হামজা চৌধুরী Bangladesh এর প্রেক্ষাপটে তার স্ট্যান্ডার্ডটা এমন, তার সামনে সুযোগ আছে একেবারে সেন্টার ব্যাক থেকে শুরু করে সেন্টার ফরওয়ার্ড সব জায়গায় খেলার। তবে সম্ভবত সেন্টার মিডফিল্ড রোলেই কোচ হাভিয়ার কাবরেরা তাকে সবচেয়ে ভালোভাবে ব্যবহার করতে পারবেন। এখন শেষ পর্যন্ত দেখার বিষয় যে কাবরেরা আসলে কোন ট্যাকটিক্সটা ইউজ করেন হামজা চৌধুরীকে ব্যবহার করার জন্য, এবং এই বিষয়টা হামজার জন্য একটা নতুন অভিজ্ঞতা হতে যাচ্ছে। কেননা ইংল্যান্ডের বয়সভিত্তিক দলে তিনি খেলেছেন, লেস্টারের হয়ে তিনি এফএ কাপ জিতেছেন, কিন্তু কোনো জাতীয় দলের হয়ে এটাই প্রথমবারের মতো তিনি মাঠে নামছেন। বলে রাখা ভালো, তার মাতৃভূমি, তার পিতৃভূমি Bangladesh এর হয়েই তিনি কিন্তু মাঠে নামছেন প্রথমবারের মতো অবশ্যই, এবং সেটা তার জন্য একটা বিশেষ মুহূর্ত হতে যাচ্ছে, বিশেষ মুহূর্ত হতে যাচ্ছে Bangladesh এর ফুটবল প্রেমীদের জন্য। কেননা কোনো প্রিমিয়ার লিগ খেলা খেলোয়াড়কে তারা Bangladesh এর জার্সিতে দেখতে যাচ্ছেন এই প্রথমবারের মতো। এটা নিয়ে Bangladesh এর ফুটবল প্রেমীরা নিঃসন্দেহে অনেক বেশি এক্সাইটেড। দর্শক, আপনারা হামজাকে ঘিরে আপনার প্রত্যাশার কথা জানাতে পারেন হামজাকে ঠিক কোন রোলে আপনারা দেখতে চান ভারতের বিপক্ষের ম্যাচে। এর বাইরে ইউরোপীয় ফুটবল এবং Bangladesh এর ফুটবলের যে কোনো আপডেট পেতে ফলো করতে পারেন প্যাভিলিয়নের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। প্যাভিলিয়নের সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।